বর্তমান দিনে সোনার গহনার দাম বা অলংকারের দাম যেভাবে দিন দিন বেড়েই চলেছে, তাতে আমরা যে সোনার গহনা কিনছি সেটা সঠিক কিনা বা খাঁটি সোনা কিনা সেটা আমাদেরকে কিভাবে চেক করতে হবে, সরকারি সিলমোহর কিভাবে চেক করতে হয় মোবাইল থেকে, এবং সেই সাথে সোনার অলংকার বা গহনা আমরা যেটা কিনবো সেটার যে পরিমাপের হিসাব রয়েছে, কেননা বর্তমানে আমরা দোকান থেকে সোনা কিনলে গ্রাম এর হিসাবে সোনা কিনতে হয়, কিন্তু আমাদেরকে যদি এটা কত ভরি বা কত আনা সেটা আমাদের জানার প্রয়োজন, তো আমরা নিজেরাই কিভাবে হিসাবটা দেখে নিতে পারবো সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো সোনার পরিমাপের হিসাবটা হলো এইরকম, এক ভরি সমান এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। আবার দেখুন এক ভরি সমান ষোলো আনা। এছাড়াও দেখুন এক ভরি সমান ছিয়ানব্বই রতি, এক ভরি সমান নশো ষাট পয়েন্ট, এক আনা সমান ছয় রতি এবং এক রতি সমান দশ পয়েন্ট। এগুলো সোনার পরিমাপের হিসাব। এখন আমরা দেখে নেব আমরা যে সোনার গহনাটা কিনলাম সেটা কত ভাগ খাঁটি বা কত ভাগ পিওর সোনা, সেটা আমাদেরকে কিভাবে দেখতে হবে। তো স্বর্ণের কত ভাগ খাঁটি সোনা সেটা দেখুন হিসাবটা এরকম, চব্বিশ ক্যারেটের যে সোনা হয় সেটা হলো নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট খাঁটি সোনা। আমাদের দেশে সব থেকে যেটা ভালো সোনার অলংকারের জন্য বা গহনা করার জন্য তৈরি করা হয় সেটা হলো বাইশ ক্যারেটের গোল্ড, এবং বাইশ ক্যারেটের সোনা হলো একানব্বই দশমিক ছয় শূন্য পার্সেন্ট খাঁটি সোনা। তো এই জন্যই দেখুন আমরা যে সোনার অলংকার বা গহনা কিনি সেটার ওপর বাইশ কে নশো ষোলো এটা কিন্তু লেখা থাকে। তো আপনি সোনার যে গহনাটা কিনবেন বা অলংকারটা কিনবেন সেটার উপরে বাইশ কে নশো ষোলো এটা কিন্তু লেখা থাকে। তো এটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। তো দেখুন আমি এইখানে একটা সোনার অলংকার দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব যে সোনার অলংকার কেনার সময় আমাদেরকে কি কি দেখে নিতে হয়। দেখুন এইখানে সব প্রথমে আমাদেরকে বিআইএস লোগো দেখে নিতে হবে, এবং সেই সাথে দেখুন বাইশ ক্যারেটের গোল্ড হলে বা বাইশ ক্যারেটের সোনা হলে বাইশ কে নশো ষোলো এটা দেখুন লেখা থাকবে। বাইশ কে নশো ষোলো হলো আমরা যে সোনার অলংকার বা সোনার গহনাটা কিনলাম সেটা কত পার্সেন্ট বিশুদ্ধ বা খাঁটি সোনা সেটার মাপদণ্ড। এবং সেই সাথে দেখুন অলংকার বা গহনার উপরে ছয় সংখ্যার ইউনিক এইচ ইউআইডি নম্বর লেখা থাকে। এই এইচ ইউআইডি নম্বরের সাহায্যে আমরা বিআইএস কেয়ার অ্যাপ আমাদের মোবাইলে ডাউনলোড করে নিয়ে এইখানে যে এইচ ইউআইডি নম্বরটি লেখা থাকবে এটা আমরা যাচাই করে নিতে পারবো যে আমরা যে সোনাটা কিনেছি সেই সোনার গহনার বিশুদ্ধতা এবং হলমার্কিং কেন্দ্র সম্পর্কে সমস্ত কিছু তথ্য প্রদান করা থাকে, এটা আমাদেরকে দেখে নিতে হবে। এবং সেই সাথে আমরা যে সোনার দোকান থেকে বা যেখান থেকে আমরা সোনা কিনছি সেই দোকানের আইডেন্টিফিকেশনের জন্য তাদের একটি সিলমোহর থাকে, তো সেটা আমাদেরকে দেখে নিতে হবে।